নমস্কার বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, সবাই আশা করছি ভালো আছেন। আমিও এখন কাজে বেরিয়েছি। আজকে বুধবার একটু সাব সেন্টারে যাব। যদিও আজকে বুধবার আমাদের মানে যেতেই হয়, আর যেহেতু আমাদের বুধবার দিনটা আমরা ইনসেন্টিভ পাবো না, তবুও আমরা যাচ্ছি, কাজ আছে। তো যতটুকু কাজ আছে করে চলে যাব একটু ফিল্ডে। তো যেহেতু আমাদের চারটা বুধবার নাই, এই মাসে দুটো বুধবার পড়বে, জানি না আমাদের প্রাপ্য যে ইনসেন্টিভ 60 টাকা করে যেটা হয়, 240 টাকা, সেটা পাবো কি না সেটাও বলতে পারছি না। ঠিক আছে, বাড়ি থেকে যখন বেরোই তখন আমি একটা কালকের ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি একটা কমেন্ট দেখেছি, দেখতে দেখতেই মানে বেরিয়ে এলাম। তো এক দাদাভাই লিখেছে, ওনার যতদূর সম্ভব স্ত্রী হয়তো আশাকর্মী ছিলেন, আরজিকর হসপিটালে মারা গেছে। তো জানতে চেয়েছে যে এই যে কর্মরত অবস্থায় যে মৃত আশাকর্মী মারা গেলে যে আমাদের 26 সালে ঘোষণা হয়েছে বাজেটে যে এবার থেকে 5 লক্ষ টাকা দেওয়া হবে, তো ওই দাদাভাই জানতে চেয়েছে যে উনি পাবেন কি না, কীভাবে কি যোগাযোগ করবে। তো খুব সুন্দর কমেন্ট করেছে, এটা আমাদেরও মানে জানার ব্যাপার আছে। আর এটা যেহেতু 26 সালে ঘোষণা হয়েছে, 2023 সালে আপনার যেহেতু মারা গেছে, আদৌ এটা ক্লেম করতে পারবে কিনা সেটা আমাদের জানা নেই। তো আপনি যে কমেন্টটা করেছেন, সত্যি এটা আমাদের খুব উপকার হলো। আমরা এটা আজকেই আমাদের রাজ্য নেত্রী কাছে তুলে ধরবো। ওনারা সম্ভবত দু একদিনের মধ্যে স্বাস্থ্য ভবনে যাবেন এবং সেখানে সেই কথাটা তুলবেন। আমরা সেই কথাটা সম্ভবত আজকেই আমাদের রাজ্যনেত্রী ইসমাতারাদিকে জানানোর চেষ্টা করব। সত্যি মানে এটা একটা জানার বিষয়, যারা কর্মরত অবস্থায় মারা গেছে 2 বছর 3 বছর আগে, তাদের পরিবার পাবে কি না, এটা সত্যি সবারই জানার বিষয়। অনেক সহকর্মীদের আমরা হারিয়েছি। রিসেন্ট আমাদের ব্লকেই ডিসেম্বর মাসে একটা দিদিকে আমরা হারিয়েছি, স্ট্রোক অ্যাটাক করেছিল। তার এক বছর আগে একটা দিদিকে আমাদের ব্লকেরই হারিয়েছি। তা বাদেও আমাদের দক্ষিণ দিনাজপুরের মধ্যে অনেক দিদিকে আমরা হারিয়েছি। তো দীর্ঘ আমাদের দাবি ছিল যে এই রকম অবস্থায় যেন কোনো দিদি মারা গেলে তার পরিবারকে যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়, সেই দাবি আমাদের দীর্ঘদিন থেকে ছিল। সেটা এতদিন আমরা কার্যকারী হতে পেরেছি, করতে পেরেছি। সবাই একসঙ্গে না হলে এইটুকু তো সম্ভব হতো না। তো যাই হোক, খুব ভালো কমেন্ট করেছেন। এটা ব্যাপারে অবশ্যই আজকেই চেষ্টা করব আমাদের রাজ্যনেত্রীকে তুলে বলার জন্য। তো ঠিক আছে, খুব ভালো কমেন্ট এটা।
আমি এখন সাব সেন্টারে, দীর্ঘ অনেক দিন পর আমাদের যে সাব সেন্টারে মানে এসে কাজগুলো অনেক যেগুলো আমাদের কাজ করতে হয়, টিউলিস্ট বা অন্যান্য রেজিস্টার মেনটেন করতে হয়, সেইগুলোর জন্য বিশেষ করে আজকে এসে ভালো হলো। কি দিদি?
প্রেশার ওষুধ একটাও নেই।
এখন প্রেশারে মানে ওই দিদিমণি ছুটিতে আছে।
থাকলে আমি মরে যাবো না খেলে। আমাকে দিতেই হবে।
ওই যে দিদি আছে, দিদিকে বলো।
আমি খাবো কি?
প্রেশারের ওষুধ নিতে এসছে। দাও, তুমি দাও। মানে এমন সময় নিতে এসেছে যে এখন আমাদের বাড়ি ফেরার সময় 3টা পার হয়ে গেছে। তো এই সময় প্রেশার ওষুধ নিতে এসেছে। আর যে দিদি দেয়, সিএইচও দিদি, উনি তো ছুটিতে আছে। তো যাই হোক, উনি আপাতত কাজ চলার মতো, দুদিন চলার মতো নিয়ে যাচ্ছে আগের ওষুধটা দেখিয়ে। তো ব্যাপার হচ্ছে এই তো আমাদের কর্ম। তো আমার যে ভিডিও ছাড়া হয়, তো ভিডিওতে আমি যা দেখেছি নানান রকম নানান রকমভাবে কমেন্ট করেছে, সে করতেই পারে, যার যার বক্তব্য সে তো তুলে ধরতেই পারে। হ্যাঁ, স্বাধীন আমাদের ভারতবর্ষ, আর আমাদের মানে স্বাধীনভাবে কথা বলার অধিকার তো সবার আছে, তাই না? তো সেই অধিকার, নিজের কথা বলার অধিকার তো নিজের অবশ্যই আছে, সেই থেকে ওনারা বলেছেন। একজন বলেছেন যে এত কাজের মধ্যে ভিডিও করার টাইম কীভাবে পান? আচ্ছা, ভিডিও আমার কত টাইমে ভিডিও হয় বলুন তো, বলুন। তাহলে তো মানে ভিডিও কি আমি সারাদিন করি? এই যে আজকে যেমন সেন্টারে এলাম, এই যে সেন্টারে আসার পথে রাস্তায় কতটুকু টাইম ভিডিও হয়েছে, আর এখন ফেরার সময় সবাই চলে গেল, আমি এই যে তালা সব বন্ধ করছে, বেরিয়ে পড়বো। তাহলে কত টাইম? হ্যাঁ দিদি,
যেটা খাই সেটা তো পাইলাম না দিদি।
এই যে এক দিদি এসছে, প্রেশার সুগারের ওষুধ খায় সাব সেন্টার থেকে, আর এসছে মানে ওষুধ নিতে নিল। আসলে এখন যাদের প্রেশার সুগার থাকবে তারা না মানে যার যার এরিয়া সাব সেন্টারের সঙ্গে যোগাযোগ করলে সেখানে প্রতি মাসে প্রেশার সুগার চেক করা হবে এবং সম্পূর্ণ ফ্রিতে ওষুধ দেওয়া হয়। আর সেটা যোগাযোগ করতে হবে। যেমন প্রথমে আপনি চেক আপ করবেন, সিএইচও দিদি প্রতিটা সেন্টারে প্রায় এখন, মানে কোথাও হয়তো দুই একটা সেন্টার নেই। কার্ডটা দেখি দিদি, কার্ডটা, যে কার্ডটা। তো প্রথমে প্রেশার সুগার চেক করতে হয়। আমরা যে আউটরিচ করি ফিল্ডে গিয়ে, অনেক সময় মানে ফিল্ডে গ্রাম থেকে তারা চাষাবাদ করে, এগুলোর জন্য আসতে পারে না, তখন আমরা ফিল্ডে গিয়েই একটা ক্যাম্প করে তাদের প্রেশার সুগার চেক করানোর ব্যবস্থা করা হয়। তো সেইখানে গিয়ে তখন সেখান থেকে উঠে আসে প্রেশার বা সুগার কারো না কারো আমরা পাচ্ছি। তো তারপর আমরা একটা কার্ড করে দিচ্ছি, মানে সিএইচও দিদি সেই কার্ডটা এই যে এরকম একটা কার্ড করে দেওয়া হয়। এই কার্ডটা করে দেওয়ার পর এর মধ্যে পুরো চেক আপগুলো তোলা আছে, মানে প্রতি মাসে চেক আপ, এরকমভাবে প্রতি মাসে চেক আপ হবে। প্রতি মাসে চেক আপগুলো এইভাবে তুলে দেওয়া হয়, মানে দিদি তুলে দেন। এবং দিদি আমাদের সিএইচও দিদি চেক, মানে সিএইচও দিদি এটার দিকটা টেলিমেডিসিন করেন।
তো এটা অনেক সুবিধা হয়েছে। আর প্রথমত যখন আমরা স্বাস্থ্য মানে সাব সেন্টারমুখী করানোর চেষ্টা করি, তখন আমাদের খুব মানে হ্যাপা হতে হয়েছিল। যেমন যখন আমরা ফিল্ডে গিয়ে বলি যে প্রেশার সুগার চেক করতে হবে, তো মানে সঙ্গে সঙ্গে তারা আমাদেরকে জানিয়ে দেয়, না না আমাদের প্রেশার বা সুগার নেই, আমরা মাঠে ঘাটে কাজ করি, আমাদের প্রেশার সুগার থাকতেই পারে না। সেক্ষেত্রেও আমরা তাদেরকে যেভাবে হোক বুঝিয়ে আমরা সেই ক্যাম্পে নিয়ে আসাই, আর এসে তাদেরকে সেই জায়গাটা আমরা যখন চেক করি, সেখানে ঠিক ধরা পড়ছে প্রেশার সুগার। তারপর থেকে পুরো যতদিন বাঁচবে ততদিন মানে এই কার্ড আর চেক আপ আর ওষুধ, পুরো এক মাসের ওষুধ সম্পূর্ণ ফ্রিতে এবং সম্পূর্ণ চেক আপও ফ্রিতে, খুব সুবিধা। এই যে দিদি, দিদিও মোটামুটি প্রায় কত এক বছর হয়ে যাচ্ছে, দিদিরও প্রায় এক বছর হয়ে যাচ্ছে, Sugar pressure, pressure sugar দুটোই আছে।
হুম। Sugar pressure. হুম।
তো এখান থেকে, তাই তো দিদি বলো তো, ওষুধ
হ্যাঁ হ্যাঁ, আমি এক বছর ধরে এখানে ওষুধ খাই, সুস্থ আছি।
সুস্থ আছে।
হ্যাঁ
আর এখানে এলে তো দিদি পুরো এক মাসের ওষুধ দিয়ে দেয় না,
হ্যাঁ, এক মাসের ওষুধ দিয়ে দেয়, সুগারেরও প্রেশারেরও চেক করি।
মানে এটা একটা খুব ভালো ব্যবস্থা, মানে এক মাসে দিয়ে দেয় এবং সঙ্গে বলে যখন 2-3 দিন ওষুধ থাকতেই আবার যেন আসা হয়।
হুম।
মানে ওষুধ যাদের সুগার প্রেশার আছে তাদের কিন্তু ওষুধ বন্ধ করা যাবে না কোনো মতে, নিজে থেকে কোনো মানে বন্ধ করা যাবে না।
হুম।
সেক্ষেত্রে বলা হয় 2-3 দিন ওষুধ থাকতেই যেন দিদির কাছে এসে আবার চেক আপ করে আবার নতুন কোর্স যদি চেঞ্জ হয় তাহলে চেঞ্জ, আর যদি সেই ওষুধই থাকে তাহলে সেই ওষুধ। তো এটাই বলার যে সবাই সবার এলাকায় মানে যে সাব সেন্টার আছে অবশ্যই চেক আপ করুন, আর চেক আপ করে এইভাবে সম্পূর্ণ পরিষেবাটা নেওয়ার জন্য চিন্তাভাবনা করুন, অবশ্যই আসবেন। ঠিক আছে, দিদিকেও ছাড়ছি, মানে দিদি এখন ওষুধ নিল, ঠিক আছে, আমিও এখন বাড়ি যাব। ঠিক আছে বন্ধুরা, এবার তো সেন্টার থেকে বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসিনি, আর একটু গেলে বাড়ি পৌঁছে যাব। হেঁটে হেঁটে চলতে চলতে দুটো কথা বলি। তো আজকের আর কি কর্মজীবনটা বেশ ভালোই কেটেছে সেন্টারে। আর অনেকদিন পর খাতা রেজিস্টারগুলো অনেক কিছু আমাদের তুলতে হয়, সেগুলো সব করতে হচ্ছে। আর সামনে আমাদের যে বাৎসরিক রিপোর্ট সেই মাস চলে আসছে, তারও একটা পুরো জোর তোর কাজ চলবে আমাদের। এখন থেকে সার্ভে, অনেক হিসেব টিসেব এগুলো শুরু হবে, এখন থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তো ঠিক আছে, আজকে আর বেশি কিছু বলছি না। আর এই যে একজন বলেছেন, যেটা বললাম আর কি, বলতে লেগে থেমে গেলাম, যে ভিডিও করার টাইম কখন পান, এই যে এইভাবেই টাইমটা পেতে হয়, বুঝতে পারলেন দাদা ভাই? তো এত কিছু কাজের মধ্যে ভিডিও করার কিভাবে টাইম পান, এইরকম একটা ব্যাপার তুলে ধরেছে। হ্যাঁ, যেমন রান্না করতেও হয়, এত কিছু কাজের মধ্যে খেতেও হয়, স্নানও করতে হয়, আবার কাজও করতে হয়। এটাও আমার একটা কাজের মধ্যে, এটাও আমার একটা কাজের মধ্যে রেখেছি। কাদের জন্য জানেন? সেই গ্রামের কিছু অসহায় মানুষের জন্য, তাদের পাশে দাঁড়াবো জন্য।
বুঝেছেন? সেটা আমার নিয়ে, তাদের নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো সবাই কিন্তু শেয়ার করে দিও, যাতে আমি সেই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি। সবাই সবার সহযোগিতা একান্ত কাম্য, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।